Hey guys, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হলো কিবা শুক্রবার, এখন বাজে 7টা, সন্ধ্যা 7টা। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তো দেখতে থাকো আমি আজকে সারা সন্ধ্যা কী কী করি। তো আজকে দাদাভাই এসেছে, মানে চলে এসেছে, তো আমি চা দিয়েছি, চা খাচ্ছে, আর বাইরে সবাই চা খাচ্ছে, আমিও চা খেলাম। তো চা খাওয়ার পরে ব্লগটা শুরু করলাম। সারাদিন আজকে ব্লগ করা হয়নি, তো ভাবলাম চলো দাদাভাই এসেছে, তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করি, কারণ জানোই বাড়িতে জামাই আসলে স্পেশাল স্পেশাল রান্না, স্পেশাল কিছু, অনেক গল্প, অনেক আড্ডা, তো সব কিছু মিলিয়ে। তো চলো দেখাই তোমাদের দাদাভাইকে। এখন সবাই গল্প করছে বসে বসে, আর আমি টিভি দেখছিলাম, কারণ টিভি সিরিয়াল মানে এখন মন বসে গেছে সিরিয়ালে, কারণ প্রতিদিন মানে প্রায় এক সপ্তাহ ধরে আমি প্রতিদিন সিরিয়াল দেখছি, তো খুব ভালো লাগছে সিরিয়াল দেখতে। আর আগেও দেখতাম, বিয়ের আগেও দেখতাম, কিন্তু বিয়ের পর থেকে দেখা হয়নি সেরকম। কিন্তু এখন বর্তমানে এই 7 দিন ধরে আমি একদম টানা সিরিয়াল দেখছি, তো যাই হোক খুব মন বসে গেছে সিরিয়ালের থেকে, মানে উঠতে ইচ্ছা করছে না। তো যাই হোক, বাড়ির বউ এখন ইয়ে করবো, দাদাভাইয়ের জন্য টিফিন বানাবো কিছু। তার আগে দাদাভাইকে মিষ্টি জল দেবো, কারণ জামাই আসলে তো মিষ্টি জল দিতেই হবে। তো চলো দেখাই তোমাদের, চলো। তো এই দেখো দাদাভাই, পায়েল, বাবা মা সবাই বসে গল্প করছে, আর আমি দেখো টিভিতে আবার টিভির ঘরে চলে এসেছি টিভি দেখার জন্য। আর দাদা ওখানে জামা কাপড়। তো গাইস তোমাদেরকে তো দেখালাম যে দাদাভাইকে, হ্যাঁ যাচ্ছি, তো দাদাভাইকে মিষ্টি দিয়েছিলাম। তো দাদাভাই অতটা ভালো মিষ্টি মানে বাড়িতে খুব পছন্দ করে, কিন্তু শ্বশুরবাড়িতে আসলে খায় না, মানে কোনো ছেলেই খায় না, এ তো একটাও আমি বাড়িতেও খাই না যদিও, সত্যি কথা। তো এও ডিউটি থেকে চলে এসেছে, কোথায় গেল? তো ডিউটি থেকে এসে গেছে, আর আমি এখন যাব টিফিন বানাতে। তো চলো যে কি টিফিন বানাই না বানাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো তুমিও চলো। তো এই দেখো আমি সন্ধ্যাবেলার জন্য বানাচ্ছি চাউমিন, দেখেছো? তো চাউমিনটা সিদ্ধ বসালাম, আর ক্যামেরাম্যানটাকে এই ঘরে নিয়ে আসলাম, ওকে বসিয়েছি এখন আমি। দেখি তাকাও, কি কাটছো,
চোখ মুখ জলে গেল, তাকাও।
কি কাটছো তুমি?
পেঁয়াজ।
পেঁয়াজ কাটছে। আর ওই দেখো মা, আর এই দেখো ভাত হয়ে গেছে, আর এই দেখো,
অল্প মাংস দেখালো না মানুষকে। না না দেখা ওই
আর এই দেখো হবে চিকেন, তো ওই জন্য ধুয়ে টুয়ে রেডি করা আছে,
ডাল আলু ভাজা।
ওটা তো যখন হবে তখন দেখাবো। তো চলো এখন আমি করে নিই। তো এই দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর সর্ষের তেল দিয়ে আমি চাউমিনটাকে বানাবো, কারণ আমাদের সর্ষের তেলটা আমাদের বাড়ির, এই কারণে আমাদের বেশিরভাগ রান্না বান্না ভাজাভুজি সব কিছু সর্ষের তেল দিয়ে হয়। একমাত্র লুচিটা ভাজতে আমরা শুধু রিফাইন অয়েল ইউজ করি, তাছাড়া সব কিছু সর্ষের তেল দিয়ে বানাই। তো চলো আমি বানাই, তোমরা দেখো আমি কিভাবে বানাই আর কেমন হয় সেটাও জানিও।
তো এই দেখো চাউমিনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আমি এমনভাবেই চাউমিন বানাই, কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতেও ভালো হয়েছিল, লবণটা হালকা একটু কম হয়েছিল, তো যাই হোক ঠিক আছে চলবে। তো এই দেখো আমি এখন তো রাতের ডিনার ভাত, পালং শাকের তরকারি, আলু ভাজা, ডাল আর চিকেন, তো এটাই ছিল মেনু। আর এ দেখো আমি দাদাভাইকে খুঁজছিলাম, কিন্তু গিয়ে দেখছি দাদাভাই ঘরে নেই। তো চলো, হাত পা ধুতে গেছিলো মানে বাইরে বাথরুমে।
এই কই? আমি ভাবছি ঘরে আছে।
তো এই দেখো আসছে দাদাভাই।
এই যে আমি ভাবছি কি ঘরে ঘরে গিয়ে আর খুঁজে পাচ্ছি না, ভাবছি কি হলো ব্যাপারটা, ওই বাড়ি গেল নাকি। নাও মুখটা মুছে এবার খেতে বসো। Hey guys, good morning. তো এখন বাজে 9:20, 9:20। তো সকালবেলা উঠেছি তখন কটা বাজে, তখন 6:30টার একটু বেশি হবে। তো সকাল সকাল উঠেই দাদাভাই চলে গেল, মানে যাওয়ার কথা ছিল না কিন্তু চলে গেল, বিকেলে যাওয়ার কথা ছিল কিন্তু আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো এই জন্য সকাল সকাল উঠেই চলে গেল। তো সকালবেলা উঠেই খুব ব্যস্ত ছিলাম, মানে খাবার করা সমস্ত কিছু। আজকে বিশ্বকর্মা পুজো, বা বাড়িরও পুজো আছে। এটা আবার কী রে মাথার মধ্যে কি এটা? ও আচ্ছা, সার্ফ দিয়েছিলাম, মানে সার্ফ মাখাচ্ছিলাম জামা কাপড়ে, তো ওই সার্ফটাই মনে হয় গেছে। যাই হোক, আর ওই দেখো ও গাড়ি ধুয়ে নিয়ে চলে এসেছে, দেখা দাঁড়াও, এই দেখো গাড়ি ধুয়ে নিয়ে আসলো একটু আগেই, তারপর আবার গাড়িটাকে বাড়ি এসে মুছছে। এমনি যত্ন করে না গাড়ির, কোনো যত্নই নেই। দেখো তোমাদের দেখাই, এই দেখো গাড়িটা ধুয়ে নিয়ে এসে আবার মুছছো কেন? আবার ধুয়ে নিয়ে আসার পর আবার মুছছো কেন? তো দেখো এখন বিচুলিও কাটবে, তাই তো? তারপর স্নান করবে, তারপর আবার দোকানে, মানে দোকানে একটু ফুল জল দিতে হবে এই কারণে। আর আজকে আসছে দিদিভাই, দিদিভাই আজকে ছুটি, তাই তো রিতম? আর রিতমেরও জ্বর এসছে, মানে এই বাড়িতে একটার পর একটা লেগে আছে বললাম তো সেটাই। তো চলো এখন আমি ফটাফট ঘরটাকে মুছবো, আর এখনও চা খাইনি, প্রথমে ঘরটাকে মুছবো, তারপরে জামা কাপড় ভিজিয়েছি কতগুলো, কারণ এই কদিন তো প্রচণ্ড মেঘলা ছিল, তাও কেচেছিলাম, কিন্তু এখন বাকিগুলো কাচবো। তো চলো আমি আর স্নান টান করে পুজো করব, তো তোমাদের সেটাও দেখাবো। তো এখন আমি ফটাফট কাজ করে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস স্নান কমপ্লিট, আর স্নান টান করে সিঁদুরও পরে নিয়েছি। তো চলো এখন ওই ঘরে যাব পুজো করতে, আর ফল কাটার জন্য ছুরিটা নিয়ে যাব। তো চলো যাই।
এত বড় মানে। তো গাইস পুজো টুজো করে নিলাম। আর পুজো করার পর এতটা গরম লাগছে যে আমি শাড়ি পরে আর থাকতে পারলাম না, তাই শাড়িটাই চেঞ্জ করে নিলাম। আর শাড়িটা একটু ভিজেও গেছে জলে, তাও ওই জন্য মেলে রেখেছি। প্রচণ্ড গরম লাগছে। তো চলো, আমি সকাল থেকে জলও খাইনি। এখন কটা বাজে? 11:35 বেজে গেছে। তো চলো এখন আমি প্রথমে প্রসাদটা তুলে নিই, তারপরে প্রসাদটা তুলে নেওয়ার পরে প্রসাদ খেয়ে জল খাবো আর চা খাবো, নাহলে আমার মাথা যন্ত্রণা করবে। তো চলো। আর এই দেখো দিদিভাই, ও গেছিলো দিদিভাইকে আনতে, তো দেখো কীরকম লাগছে দিদিভাইকে। তো এই দেখো আজকে সকালবেলা করা হয়েছিল লুচি আর কাবলি ছোলার তরকারি, যেহেতু নিরামিষ তো শুধুই কাবলি ছোলা দেওয়া হয়েছে। আর দেখো আমার মুখটা কেমন একটু রাগ রাগ করে আছে, কারণ আমি খাওয়ার জন্য ওকে ডাকছি কিন্তু আসছেই না, আসছে না, জন্য আমি রাগ করে বসেছিলাম। তো দেখো খেয়ে নিই আমরা।
ঠান্ডা জল হয়ে গেছে,
ঠান্ডা জল,
কিন্তু খিদে পেয়েছে, বৃষ্টি হচ্ছিল এই জন্য আসতে পারছিলাম না ঘর থেকে।
আজকে আবার একটুখানি বৃষ্টি হওয়ার কি দরকার ছিল?
আজকে জামা কাপড় কেচেছি, রোদ হয়েছে বলে।
<laughs> ওই জন্য বৃষ্টি হয়েছে বলো।
তো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
খেয়ে
ও সাথে মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি, আমি খুব মিষ্টি ভালোবাসি। হ্যাঁ, খাওয়া শুরু করো।
ওকে তাহলে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে আমি সমস্ত বাসনও মেজে নিয়েছি। তো বাসন মাজতে গিয়ে নাইটিটা একটু ভিজে গেছে, এই কারণে চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে একটু মনটা খারাপ খারাপ করছিল সকাল থেকে, কারণ আজকে আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, মানে ভাদ্র মাসের যে লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজো হয় তো খুব মানে খুব একটা মানে ভালো। আর এই বাড়িতে কিছুই না, যাই হোক একটু গাড়িটাকে পুজো করলাম, এটাই যা, তাছাড়া কিছুই না। কিন্তু তো আমার বাপের বাড়িতে তো আজকে পুজো, লক্ষ্মী পুজো। আর মানে আজকে তো শনিবার, শুক্রবার রাত্রেবেলা, রাত্রে মানে সন্ধ্যে থেকে মানে ওই রান্না করে রাখে, অনেক রকমের রান্না হয়, মানে ভাজা ভুজো ডাল, মানে অনেক রকমের রান্না করে। তো আজকে সেগুলো খাওয়া দাওয়া হয়। তো একটা মানে একটা স্পেশাল দিন বলা যেতে পারে, খুব ভাল লাগে। তো যাই হোক একটু একটু মিস করছি, কিছু করার নেই। আর পুজোতে তো কাজ করি, অবশ্যই কাজ করি, কারণ মা একা একা গুছাতে পারে না সব কিছু। তো এই কারণে আমি আর মা দুজন মিলে করি। আর এই বছর মা একা একা করছে, খুব খারাপ লাগছে। ভেবেছিলাম যাব, কিন্তু জানোই তো মায়ের হাত ভেঙে গেল, আর বাড়িতে যা চলছে এখন আর যাওয়া সম্ভব হলো না। তো যাই হোক কিছু করার নেই। আর প্রচুর দেখো কীরকম ঘামছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি পড়ছে কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক আজকে ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।